Good cop bad cop manipulation technique, force taming manipulation technique, foot in the door manipulation technique, এইগুলো ভীষণ খতরনাক manipulation টেকনিক। এই manipulation টেকনিক ইউজ করে আপনার সামনের মানুষকে সেইভাবে ভাবতে বাধ্য করবেন যা আপনি ভাবাতে চাইছেন। ওই মানুষটা ইজিলি আপনার কন্ট্রোলের মধ্যে চলে আসবে। আপনি আপনাকে যেমনভাবে আপনি চাইবেন তেমনভাবে আপনি পাবেন। ফ্রেন্ডস, আমি এটা অনেকেই দেখেছি, অনেক মানুষকে দেখেছি তাদের পার্টনার এত পরিমাণে ম্যানিপুলেট করে দিয়েছে যে তারা শুধু তাদের পার্টনারকে ছাড়া কিছুই দেখতে পায় না। আজকের ভিডিওতে আমি manipulation টেকনিক সম্পর্কে বলবো, তবে আমি অনুরোধ করব যে আপনি আপনার পার্টনারকে ম্যানিপুলেট করার জন্যে এই টেকনিক ইউজ করবেন না, কিন্তু এটা নিজেকে প্রোটেক্ট করার জন্যে এই জিনিসটা শিখুন। সবার আগে আমি আলোচনা করব number 1, good cop bad cop manipulation technique. এই টেকনিকটা শুধু রিলেশনশিপে নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতিতে ইউজ হয়। যেহেতু এই টেকনিকের নাম good cop or bad cop, অর্থাৎ পুলিশের সাথে জুড়ে আছে। এই টেকনিক পুলিশেরা কেমনভাবে ইউজ করে? একজন অপরাধীকে ব্যাড কপ অর্থাৎ খারাপ পুলিশের সাথে তাকে পাঠানো হয়, আর ওই পুলিশ তাকে তার উপরে নানাভাবে খুব খারাপভাবে আক্রমণ করে যে এই অপরাধ তুই করেছিস, এখন তুই এখান থেকে পালাতে পারবি না, তুই বাঁচতে পারবি না, তোকে এর জন্যে বড় শাস্তি পেতে হবে। মানে তার লক্ষ্য হলো ওই অপরাধীকে পুরোপুরি ভয় দেখানো। কিন্তু ওই অপরাধী কথা শোনার কোনো ইন্টারেস্ট থাকে না তার। যখন বুঝতে পারে যে ওই অপরাধী পুরোপুরি ভয় পেয়ে গেছে, তারপর গুড কপ অর্থাৎ ভালো পুলিশকে সেই অপরাধীর কাছে পাঠানো হয় জিজ্ঞাসাবাদ করার জন্যে। আর ওই পুলিশ খুব ভালোবেসে তার সাথে কথা বলেন, তাকে বলেন যে দেখ, তুই যা করেছিস সত্যি সত্যি বলে দে, তুই যদি সত্যি কথা বলিস তোর শাস্তি অনেক কমে যাবে। এর ফলে অপরাধীর মনে যে মনে হয় যে ইনি আমাকে সাহায্য করার জন্যে বলছে। প্রথমে অপরাধী খুব ভয় পেয়েছিল, এরপরে সে ভাবে ইনি তো আমার ভালোর জন্যই বলছে। তারপর সে তার অপরাধের কথা সব কিছু স্বীকার করে এবং পুরো বিষয়টা বলে দেয়। কিন্তু এই টেকনিক আপনি আপনার রিলেশনে কিভাবে ইউজ করবেন, ভালো করে মন দিয়ে শুনুন। আমি একটা বাস্তব ঘটনার মাধ্যমে আপনাকে বলছি।
এই টেকনিকটা রিলেশনশিপের টেকনিকের সঙ্গে একটা পার্থক্য আছে যে রিলেশনশিপে গুড কপ এবং ব্যাড কপ এই দুটোই কিন্তু আপনার পার্টনার। এই টেকনিকে আপনার পার্টনার আপনার অনেক ভুল ধরবে, অনেক ভুল নির্দেশ করবে আর আপনার সেলফ কনফিডেন্স ডাউন করে দেবে। ও আপনাকে বলবে যে তুমি ম্যাচিওর না, তুমি মানুষের সঙ্গে কথা বলতে পারো না, তোমার ড্রেসিং সেন্স একদম বাজে, একদম খারাপ, এইসব কথা বলে আর আপনি সিরিয়াস হয়ে যান এবং এগুলো সে মেনেও নেয় বা বিশ্বাস করে নেয়, কারণ সে তাকে ভালোবাসে। আর যখন থেকে আপনার পার্টনার কনফিডেন্স ডাউন করে দেবে তখন থেকে আপনি বিশ্বাস করতে শুরু করবেন যে হ্যাঁ, আমার মধ্যে সত্যিই এগুলো নেই। আপনি এটাই মন থেকে, ব্রেন থেকে বিশ্বাস করতে শুরু করবেন যে হ্যাঁ, আমার মধ্যে এগুলো নেই। প্রথমত আপনার পার্টনার আপনার অনেক ভুল ধরবে, তারপর আপনার কনফিডেন্স ডাউন করে দেবে, এরপর এমন ব্যবহার করে যে আপনার মনে হয় যে আমার পার্টনার আমার ভুলগুলো সংশোধন করার জন্যে আমাকে সাহায্য করছে, মানে ও আপনাকে মোটিভেট করছে, আপনাকে গাইড করছে যে তোমার এরকমভাবে কথা বলা উচিত নয়, তোমাকে পার্সোনালিটির জন্যে এরকম ড্রেস পরতে হবে, তোমার এটা করতে হবে, তোমার ওটা করতে হবে। আপনি বুঝতেও পারবেন না, আপনি ভাববেন এটা খুবই ভালো, কারণ আপনার পার্টনার এমনভাবে কনফিডেন্সের সঙ্গে আপনার সঙ্গে কথা বলবে যে আপনার কনফিডেন্স ভেঙে বাইরে বেরিয়ে যাবে। কিন্তু এইসব করে আপনার পার্টনারের লাভ কী হয়? লাভ অবশ্যই হয়। সে আপনার মনের ভিতরে এমনভাবে ফিল করাবে যে আপনার মনে হবে যে আমার পার্টনার অনেক ভালো, অনেক স্মার্ট, অনেক কিছু জানে, অনেক ভালো মানুষ। আপনার মাইন্ডের মধ্যে এটাই প্রবেশ করবে, এরকম একজন ভালো জীবনসঙ্গী আমি কোনোদিনও পাবো না। আর মনে মনে আপনি আপনার পার্টনারকে হারানোর ভয় পাবেন। প্রত্যেকবার আপনার পার্টনার আপনার কনফিডেন্স ভেঙে দেবে আর আপনার সবসময় এটা মনে হবে যে আমার পার্টনার আমার যেগুলো ভুল সেগুলো আমাকে ধরিয়ে দিচ্ছে, আমাকে বুঝিয়ে দিচ্ছে, আমার ভুল ধরিয়ে দিয়ে আমাকে একজন ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে চাইছে। Number 2, force taming manipulation technique. এই টেকনিক ভীষণ বিপজ্জনক টেকনিক। এই টেকনিকে নিজের পার্টনারের থেকে নিজেকে বিচ্ছিন্ন করবে না।
অনেকবার দেখেছি যে অনেক মানুষ অনেক মানুষের সঙ্গে এই টেকনিক ইউজ করা হয়েছে। তো এই টেকনিক আপনি কিভাবে রিলেশনশিপে ইউজ করবেন? ধরুন অজয় নামে একটা ছেলে আর তার গার্লফ্রেন্ড আছে পায়েল, তাকে ম্যানিপুলেট করবে কিভাবে? তো এখানে অজয় কী করবে? সে তার গার্লফ্রেন্ডের কাছে যাবে এবং কোনো একটা প্রবলেম বলবে যে তার আর্জেন্টলি এই মুহূর্তে অনেক টাকার প্রয়োজন, বাট ও তার গার্লফ্রেন্ড পায়েলের কাছে এটা সরাসরি বলবে না যে তুমি আমাকে হেল্প করো, তুমি আমার টাকাটা দাও। এখানে অজয় সরাসরি তার গার্লফ্রেন্ডের কাছে টাকা কিন্তু চাইছে না, কিন্তু বেশিরভাগ মানুষ প্রবলেমের কথা শুনে, তার পার্টনারের প্রবলেমের কথা শুনে হেল্প করে, সে তার পার্টনারকে হেল্প করে দেয়। এখানে পায়েল অজয়কে হেল্প করবে। তো হেল্প করার পর পায়েলের মনে হবে যে আমরা দুজন কতটা কানেক্ট, আমরা দুজন কতটা একসঙ্গে আছি, একে অপরের আমরা সাহায্য করি। মনে হবে যে আমরা দুজনে এক দলে আছি, এক টিমে আছি। একে বলা হয় ফোর্স টিমিং। এই কথাটার অর্থ হলো একজন মানুষ অপর মানুষকে অপর মানুষের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্যে কোনো কিছু একটা অজানা প্রবলেম বানিয়ে তার কাছে সরাসরি না চেয়ে এমনভাবে বলবে যেন সে তাকে সাহায্য করে, আর ওর মনের মধ্যে এটা বোঝায়, এটা ফিল করায় যে আমরা একটা টিম, আমরা একটা দল। এই কথাটা আমি একদম কনফিডেন্সের সঙ্গে আপনাকে বলছি, যদি এরকম কেউ থাকে আপনার লাইফে যে বারবার আপনার সাথে এরকম করে ইনভেস্ট করায়, ফোর্স করায়, তাহলে এই ধরনের ব্যক্তির থেকে সিরিয়াস হয়ে যান। Number 3, manipulation number 3, foot in door manipulation technique. যতক্ষণ না আপনার পার্টনারের পা দরজার থেকে বাইরে যায় ততক্ষণ আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনি যদি কোনো উপায়ে আপনার পার্টনারের একটা পা দরজার বাইরে রাখাতে পারেন, তাহলে আপনার পার্টনার আর কিছুই করতে পারবে না। আপনার ইচ্ছেতে কোনো দিনও এটা হবে না। এই টেকনিক যদি আপনি ইউজ করেন, তাহলে যে ব্যক্তি আপনার সাথে টাইম পাস করার জন্য আসে, ওই ব্যক্তি আপনাকে নিয়ে সিরিয়াস হয়ে যাবে। ওই ব্যক্তি কিছুই বুঝতে পারবে না। চালাকির সাথে ওই ব্যক্তির সাথে এটা করুন। খুব ছোট ছোট কাজে ওকে রাজি করানোর চেষ্টা করুন। প্রথমে খুব ছোট ছোট কাজ বলবেন, এত ছোট ছোট কাজ যে ও না বলতেই পারবে না। ওই ব্যক্তি যখন আস্তে আস্তে আপনার কথা শুনবে, আপনার কথা মানতে শুরু করবে, তখন তত বেশি সে কমিটেড ফিল করবে। আপনার হয়তো মনে হতে পারে এই টেকনিক খুব সহজ, কিন্তু না, এই টেকনিক অতটা সহজ নয়।
একভাবে যদি একজন ব্যক্তির কথা কথায় কথায় ফলো করতে থাকেন, একটা সময় পরে আপনার মাইন্ডে লজিক্যালি পার্ট ওয়ার্ক করা বন্ধ করে দেবে। অনেকবার আপনার সাথে এটা হয়েছে যে আপনি বাইক চালিয়ে আপনার ঘরের রাস্তাতে যাচ্ছেন আর আপনি বাইক চালাচ্ছেন, আর যদি অন্য কিছু ভাবতে থাকেন তখন আপনার মাইন্ডটা ওই দিকে অ্যাক্টিভ নেই, কিন্তু আপনি রাস্তা হারাবেন না, আপনার মন অন্য কোথাও নেই, আপনি কিন্তু সঠিক পথ অনুসরণ করবেন। আপনার ওখানে মাইন্ড অ্যাক্টিভ নেই, কিন্তু আবার আপনার মন এটা জানে যে এই রাস্তা আমি অনেকবার দেখেছি, তাই যেহেতু আমি এত দূরে এসেছি তাই আমাকে সেখানে যেতে হবে। আপনি কিন্তু ভুল করবেন না, ওই রাস্তা দিয়ে আবার বাড়ি যাবেন। একইভাবে যদি আমরা বারবার কোনো ব্যক্তির আদেশকে ফলো করি, আমাদের মাইন্ডে একটা প্যাটার্ন তৈরি হয়ে যায় যে এ যা বলবে আমি তাই করব, আমাকে সেটা মানতে হবে। একটা মেয়ে ছিল যার বয়স 25 কিংবা 26, ম্যাচিওর, সে শিক্ষিত এবং সে জব করত। ওর বয়ফ্রেন্ড ওর সাথে এই টেকনিকটা ইউজ করেছেন। ওর বয়ফ্রেন্ড ওকে প্রথমে ছোট ছোট কথা বলতো যে এরকম স্টাইলের পোশাক তুমি পরবে না, এরকম স্টাইলের পোশাক পরবে তোমাকে খুব ভালো লাগবে, কারণ আমার খুব পছন্দ। তো ওই মেয়েটা তার বয়ফ্রেন্ডের ছোট ছোট কথা মানত। ওই ছেলেটা তার ইচ্ছা অনুসারে ওই ছোট ছোট কথা থেকে আস্তে আস্তে একটু কঠিন কঠিন কথা বলতে থাকে। মেয়েটা কিন্তু ওর সেই কথাগুলোও শুনতে রাজি হয়ে যায়, কারণ মেয়েটার এটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তারপর দিনের পর দিন এই বিষয়গুলো হতেই থাকলো এবং এখন তার বয়ফ্রেন্ড তাকে ওই ছোট ছোট কথা আর বলে না, এখন তাকে আরও বড় বড় কথা মানতে বলে। তাকে বলে যে তুমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করবে না, তুমি জিন্স পরবে না, তুমি বাইরে যাবে না। এমনকি সে ওই মেয়েটাকে বোরখা পরার জন্যে বাধ্য করেছিল। একদিন রাতে ছেলেটি মেয়েটিকে ফোন করে বলল, তুমি এক্ষুনি তোমার বাবা মাকে ফোন করো এবং বলো যে তুমি আমাকে ভালোবাসো। আর ওই মেয়েটি তার কথা শুনে তার বাবা মাকে ফোন করলো এবং সব বলে দিল, কারণ ওর মাইন্ডে এই প্যাটার্ন তৈরি হয়ে গিয়েছিল যে ও আমাকে যা বলবে আমি তাই শুনবো, তাই আমাকে মানতে হবেই হবে। এই জিনিসগুলো তখনই হবে যখন আপনার পার্টনার আপনাকে অনেক মানবে এবং ওর মনের ভিতরে একটা ভয় তৈরি হবে যে যদি আমি ওর কথা না শুনি তাহলে ও আমাকে ছেড়ে দিয়ে চলে যেতে পারে। এই ছিল তিনটি manipulation টেকনিক, যা ভীষণ বিপজ্জনক টেকনিক। এই টেকনিকের মাধ্যমে আপনি আপনার খুশি মতো যে কাউকে আপনার ইচ্ছে মতো কাজ করাতে পারবেন।
তো ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, comment করবেন এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।